দুর্গাপুরের বহুতল আবাসনে অগ্নিসংযোগের ঘটনা রুখতে এবার নিউ টাউনশিপ থানার পুলিশকে সঙ্গে নিয়ে অভিযানে নামলেন এ.সি.পি. দুর্গাপুর সুবীর রায়। এদিন দুর্গাপুর নিউ টাউনশিপ থানা এলাকায় শঙ্করপুর এলাকার বেশ কয়েকটি বড় আবাসনে অভিযান চালানো হয়। এছাড়াও ছিলেন সিআই রণবীর বাগ। এদিন বহুতল আবাসনের অগ্নি নির্বাপক ব্যবস্থা খতিয়ে দেখা হয়। কারণ মাঝে মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা বহুতল আবাসনে অগ্নিসংযোগের ঘটনা ঘটতে দেখা যায়। ঘটনায় মৃত্যু হয় আবাসিকদের। অনেক সময় আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় দমকল বাহিনীর লোকদের। পাশাপাশি অভিযোগ ওঠে অগ্নি নির্বাপক ব্যবস্থা ঠিক না থাকার, মেয়াদ উত্তীর্ণ অগ্নি নির্বাপক যন্ত্র রাখার। এদিনের অভিযান নিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এ.সি.পি. দুর্গাপুর সুবীর রায় বলেন, শীতকালে অগ্নিসংযোগের ঘটনা বেশি ঘটে, সেই জন্য গোটা জেলা জুড়ে অভিযান চলছে। আমরা দুর্গাপুরের বহু বড় বড় আবাসন ও হোটেল পরিদর্শন করছি, কোনো ত্রুটি আছে কিনা তা দেখছি, মানুষকে বোঝাচ্ছি। অভিযোগ পেলেই আমাদের পুলিশ আধিকারিকরা ব্যবস্থা গ্রহণ নেবে। এভাবেই লাগাতার অভিযান চলবে।
দুর্গাপুর পুলিশ কমিশনারের নির্দেশে আজকে শুধু দুর্গাপুরে নয়, সারা জেলাতেই আমরা বিভিন্ন high rise building, shopping complex, hotel, restaurant এই ধরনের জায়গায় আমরা ভিজিট করছি। আপনারা জানেন শীতকালে জেনারেলি আগুন লাগার সম্ভাবনাটা একটু বেড়ে যায়। তো আমরা মূলত দেখতে এসেছি যে তাদের নিজস্ব ফায়ার ফাইটিং সিস্টেম ঠিক আছে কিনা, আপনাদের এদের ট্রেন্ড পার্সন আছে কিনা, ইভাকুয়েশন প্ল্যান কী আছে, এই ধরনের জিনিসগুলো আমরা খতিয়ে দেখার জন্য এসেছি। এবং যদি কোনো কিছু থাকে বলার মতো, আমরা সেই অ্যাডভাইজারিগুলো ওনাদেরকে দেব, যাতে খুব ভালোভাবে সিস্টেমগুলো চলে।
কি বুঝলেন স্যার?
ঠিকই আছে, যেখানে যেখানে এখন ঘুরলাম আমরা তো দেখে, যেমন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এদের তো নতুন বিল্ডিং তৈরি হয়েছে, এদের সব কিছুই আমরা দেখলাম, যতটুকু যা বলার আমরা সেগুলো ওনাদেরকে বললাম এবং সেটা আমরা লিখিত আকারেই আমরা তাদেরকে জানাচ্ছি। আমরা দুর্গাপুরেও দেখলাম সিটি সেন্টারে, এখানেও দেখলাম।
ওনারা ফায়ার ফাইটিং সিস্টেমগুলো দেখলেন, ওনারা জিজ্ঞেস করলেন কি আপনাদের এখানে ট্রেন্ড পারসন কেউ আছে কি না, আপনাদের যদি আগুন লাগে তাহলে ইভ্যাকুয়েশন প্ল্যান কী আছে। দেখে ওনারা সব ঠিকই লাগলো, কিছু অল্প স্বল্প সাজেশন ছিল, সেই সাজেশনগুলো ওনারা দিয়ে গেছে। আমরা দেখব যতটুকু করা সম্ভব করব।